হয়তো আমি ঠিকমতো কথা মতো বলতে পারবো না রে তোমাদের কাছে। তা আসলে সমস্যাটা হয়েছে কি, আজকের আমি আসলাম একটা কারণ আছে যে তোমাদের সাথে বলার জন্য, যে কিছু কথা বলি, যে মেলা দিন ধরে কিছু কথা বলি না। ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরকমই, ঠিক আছে? কারণ বাসায় কোনো ওয়ে নাই যে ভিডিও বানাবো বা লাইভে আসবো, সেরকম কোনো ই নাই, বা কোনো জায়গায় কোনো একটা মানে ব্যবস্থা নাই যে একটা সিস্টেম করে যে আপনাদের সাথে যে লাইভে কথা বলবো। তো আপনারা আমার লাইভটা যে যেখান থেকে দেখতেছেন তারা কমেন্ট করবেন। কথা হচ্ছে নেটটা স্লো পাই। কথা হচ্ছে কি, আমার চ্যানেলে ইউটিউব রিউজ কন্টেন্টের দ্বারাই আমার রিউজ কন্টেন্টের জন্য আমি এর মানে পুরো গল্পটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। মানে সমস্যা হয়েছে কি যে আমার চ্যানেলে হয়তো কেউ কেউ ঢুকেও দেখেছেন যে আমার চ্যানেলটা ওই ভিডিও আগের ভিডিওগুলো নেই আমার চ্যানেলে, আগের ভিডিওগুলো সব কিন্তু রিমুভ করে দিয়েছি, আমি রিসেট মেরে দিয়েছি আমার চ্যানেল। যে আপনারা ভাবতে পারেন যে আগের যে নাটক যে ভিডিওগুলো ছিল সে ভিডিওগুলো কোথায়, কিন্তু আগের ভিডিওগুলো আমি একটাও রাখি নাই, সব আমি রিমুভ করে দিয়েছি, দিয়ে একেবারে সব ক্লিন করেছি। আপনারা দেখলে ভিডিওটা একটু লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Chachu Fun Bd এই নতুন চ্যানেল আমার, ঠিক আছে? তো পুরো ঘটনাটা শুনুন, আর আপনারা কাইন্ডলি একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ঠিক আছে? আর কেউ ঠেলা মেরে স্কিপ করে চলে যান না, ঠিক আছে? একটু কমেন্ট করবেন আমারে যে কোথা থেকে আপনার ভিডিওটা দেখছেন, আপনারা কমেন্ট করলে তাহলে বুঝতে পারবো যে এখান থেকে দেখতেছেন। আর আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে শুক্রবার আজকের 28 তারিখ, নভেম্বর মাসের 28 তারিখ 2025 সাল লাইভটা করতেছি। আসলে হয়েছে কি, আমি হঠাৎ করে একদিন আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি ঢুকলাম, ঢোকার পরে দেখি কি যে আমার যে আগের যে ভিডিওগুলো ছিল সব রিমুভ হয়ে গেছে, মানে আমার ডিমনিটাইজেশন করে দিয়েছে ইউটিউব। ইউটিউব আমার ডিমনিটাইজেশন করে দিয়েছে যে আমার রিউজ কন্টেন্ট ছাড়িছি, আগে যে নাটক ভিডিও, অন্যের যে নাটক ভিডিও ক্লিপ এসব আমি কাইটে কুইটে ছাড়তাম, এই কারণে ইউটিউব আমাকে রিউজ কন্টেন্ট দিয়ে দিছে। এখন আমি তো ঢুকলাম, ওর ভিতর ঢুকে দেখলাম যে রিউজ কন্টেন্ট আমার মনিটাইজেশন মোটেও নাই, একদম তারা রিউজ কন্টেন্টের জন্য মনিটাইজেশনে ই করে দিছে। তারা আমার একটা ডেট 26 সাল এরকম একটা ডেট দিছে আমারে, ওই ডেটের মধ্যে আপনারা যেখান থেকে দেখছেন আমার লাইভটা আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্টে কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা একটু কমেন্ট করেন। কমেন্ট করতে তো ভাইয়া কোনো টাকা পয়সা লাগে তো না, যারা দেখছেন একটু কমেন্ট করেন, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলটা হচ্ছে নতুন চ্যানেল, এতে নিত্য নতুন ফানি ভিডিও, নাটক, নতুন অরিজিনাল তাই আপলোড হবে, যেটা নতুনই আসবে, ঠিক আছে? তো বেশি কথা আমি বাড়াবো না। তারপর আমি ঢুকলাম, ঢোকার পরে দেখি কি যে এরকম অবস্থা হয়ে গেছে। তারা একটা ডেট দিছে ওইরকম 2026 সাল ফেব্রুয়ারি মাসের 27 তারিখ 2026 সাল, এরকম একটা ডেট দিছে। দেওয়ার পরে আমি বললাম যে এরকম এরকম ইয়ে হয়েছে। পরে আগা মাথা আমার চ্যানেলে আমি যে দেখলাম যে আমার ভিডিও তো পুরো রিউজ কন্টেন্টের দ্বারা এরম হয়েছে। তারপর আমি একবার অন্য আরেকজনের কাছ থেকে আমি একটু সহায়তা নিলাম যে আমার চ্যানেলে এরকম রিউজ কন্টেন্ট হয়েছে, কি আর কয় তোর চ্যানেলটা তুই প্রাইভেট করে দে সব ভিডিওতে। তা আমি সব ভিডিওতে প্রাইভেট করে দিলাম। প্রাইভেট করে দেওয়ার পরেও তারপরেও আরেকজন যে ভালো মানে জানে, আমাদের এখানে একটা ইউটিউবার আছে ভালো মানের, সে টেক ভিডিও ছাড়ে, ঠিক আছে? তাকে দেখালাম, সে এরকম বললো সব কিছু যে এরকম হলে হবে না, বা অন্যের ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করা যায় না, এটা আমরাও জানি, সবাই জানে, কিন্তু ইউটিউব হঠাৎ করে আমার এরকম করে দিছে। তবে এখন থেকে আমি শুধরে গেছি, কারণ রিউজ কন্টেন্ট আর আমি নিজের অরিজিনাল ভিডিও দেবো, আর নিজের ইউটিউবের যে অফিসিয়াল যে মিউজিক দিয়ে শর্টস ভিডিও বানিয়ে আমি আপলোড করব, ঠিক আছে? আর আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। বিগত 2 বছর ধরে আমি এই চ্যানেলটা চালিয়ে রেখেছি, সবাই কিন্তু পারে না এরকম, ঠিক আছে? আমি কিন্তু আইছি নতুন, এসে এরকম চালাচ্ছি, ঠিক আছে? তো কথা হচ্ছে এরকম বললো, তারপরে আমি ওই ভিডিওগুলো যা আছে সব ডিলিট করে দিলাম, একটা ভিডিও রাখলাম না। আর কিছু আমার অরিজিনাল ভিডিও আছে, ফানি ভিডিও করা, সেই ভিডিও করা আমি আর কি আমার চ্যানেলে ওই রেখে দিলাম। রেখে দিয়ে সুন্দর করে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সুন্দর করে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এখন পুরো ক্লিয়ার করে রাখছি। প্লেলিস্ট, তাই তোমার ওই কমিউনিটি পোস্ট, অনেকে কমিউনিটি পোস্টও জানে না যে কমিউনিটি পোস্ট কি, ওখানে ছবি ছাড়ে, ভিডিও লিঙ্ক মিঙ্ক এটা ওটা ই করে। তা আমি ওদেরও পরিষ্কার করলাম। পরে ভিডিও আমার চ্যানেল পুরো একদম ক্লিন করেছি, ডিসক্রিপশন এভারেজে সব চেকিং করে দিয়ে ক্লিন করেছি, যেহেতু ইউটিউব আমার চ্যানেলটা পুরো রিভিউ করে আবার দেখবে, ঠিক আছে? তো ইউটিউবের জন্য আমি বলতে চাই যে একটা কথা, যে ইউটিউবকে, যে আমার চ্যানেলটা তুমি রিভিউ করে দেখে আসো, কোনো সমস্যা হবে না। আমি চ্যানেলটা পুরো ক্লিন করে ফেলাইছি, এখন থেকে আমার চ্যানেলে অরিজিনাল কন্টেন্ট আসবে, যে যে কন্টেন্টগুলো দেবো অরিজিনাল কন্টেন্ট। আর মেন আছে কথা কি, যে আমি অরিজিনাল কন্টেন্টের পাশাপাশি শর্ট ভিডিও, ফানি ভিডিও সবই দেবো, কোনো ফেক ভিডিওর কোনো ই হবে না আমার চ্যানেলে। এবার থেকে অরিজিনাল কন্টেন্ট। আমি ইউটিউবের কাছে এতটুকুই বলতে চাই, ইউটিউব যেন আমার চ্যানেলটাকে যেন মনিটাইজেশন ফেরত দিয়ে দেয়। আর আপনারাও সবাই দোয়া করবেন যাতে আমার চ্যানেলে তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি মনিটাইজেশনটা ফিরে আসে, আর আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করতে পারি, ঠিক আছে? তাই এতটুকুই আমি আপনাদের কাছে বলবো। আমার মোটামুটি আজকে শুক্রবার আমি লাইভে আসার কারণ আছে এই একটাই, যে আপনাদেরকে এটা জানাবো। অনেকে আমার চ্যানেলে ঢুকতে পারেন, ঢুকে বলতে পারেন যে ভাইয়ের চ্যানেলে এরকম মেলা ভিডিও ছিল, মেলা ফলোয়ার্স ছিল, মেলা ভিউ ছিল, হঠাৎ করে কমে গেল কা? আসলে এই সমস্যাটা এরই কারণেই আর কি কমে গেছে। আমার চ্যানেলটা নতুন করে রিসেট মারছি, চ্যানেলে তোমার ই হয়েছে, কিছু কিছু ভিউ আসতেছে, এখন আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। আমি যদি নিত্য নতুন যদি ভিডিও দিই এটা ঠিক হয়ে যাবে। আর আপনারা যে আমার লাইভটা দেখছেন তারা একটু প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আমি একটু বুঝতে পারবো। আর এদিকে আমার পিছনটা একটু আপনাদেরকে যদি দেখাই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখছেন আমি যে কোন লোকেশনে বসে রয়েছি, আপনাদেরকে যদি লোকেশনটা একটু দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন যে কোন লোকেশন। এটা সর্বোচ্চ, এটা হচ্ছে গ্রাম এলাকা, ঠিক আছে? এখানে সন্ধ্যার পরেই একদম ইয়ে হয়ে যায়। আর মানে দূরে চলে গেলে মানে থেকে মানে একটা ওয়াইফাই কানেকশন দিয়ে আর কি দূর থেকে আর কি করতেছি, তো আমি যদি এখান থেকে দূরে চলে যাই ওয়াইফাইয়ের দূরে, তাহলে আমার কানেক্টটা কিন্তু ছেড়ে দেবে, ঠিক আছে? আর আপনারা আমারে কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন যে আপনার ভিডিওটা দেখতে ভালোবাসেন, সেই ভিডিওর ভিত্তিতে আমরা তোমার কমেন্টের ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে ভাইয়া কিছুই তো বোঝা যাবে না, কারণ আমার ফলোয়ার্স বর্তমানে আছে তোমার মাঝে মাঝে আমার লাইভটা একটু ছাড়ে দিচ্ছে, একটু দিচ্ছে, ঠিক আছে? হতে আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটা একটু প্লিজ কমেন্ট করবেন। আর ভাই ভিডিওতে একটা লাইক দিবেন ভাই, ভিডিওতে লাইক দিলে হবে না, ওকে? ভিডিওতে লাইক দেবেন। দিকে ওদিকে যান, ওদিকে যাও, যাও যাও যাও।
বুঝছেন, একেবারে সন্ধ্যা নেমে আসতেছে। তা ভাবলাম যে বিকেলে, একদম বিকেলে, এই সুন্দর একটা বিকেলে মুহূর্তে লাইভে আসি, আইসে দুইটা কথা বলি, বুঝছেন। আজকেরও আমি নতুন একটা শর্টস ভিডিও বানিয়েছি। ভিডিওটা আছে, নাম হচ্ছে ফুল তো ফোটে না এরকম তোমারই বাগানে। এইটা নিয়ে আমি আর কি একটা ভিডিও বানাইছি, ইউটিউবের অফিসিয়াল মিউজিক দিয়ে নিজের ফেস ক্যাম দিয়ে ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখে আসবেন সবাই, আগামীকাল আপলোড করবানি ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়, ঠিক আছে। এই ভিডিওটা আগামীকাল আপলোড করবে। আর এখন থেকে নিত্য নতুন এরকম ভিডিও আসবে আমার চ্যানেলে, ঠিক আছে। সবাই লাইক দিয়ে একটু পাশে থাকবেন, বুঝছেন। আপনারা যদি একটু লাইক সাবস্ক্রাইবার কমেন্ট যদি না করেন তাহলে তো হয় না, ঠিক আছে। আর সবাই আমার ওই মনিটাইজেশনের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। আপনারা একটু দোয়া করবেন কাইন্ডলি প্লিজ, একটু যদি আপনারা দোয়া করেন আমার যাতে মনিটাইজেশনটা তাড়াতাড়ি ইউটিউব আমাকে ফেরত দিয়ে দেয়, ঠিক আছে। কারণ আমি অনেক ভুল করেছি, অন্যের নাটক, অন্যের গান, অন্যের তা নিয়ে ক্লিপ দিয়ে কপিরাইট স্ট্রাইক, অনেক সমস্যার মধ্যে পড়েছি। তারপরে এখন আমার এর শাস্তি সাজা আমি এখন পাচ্ছি। আর এগুলো আমি এখন ডিলিট করে দিয়ে নতুন করে আবার শুধরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এখন ইউটিউব এইটাই বেশি দেখে। শুধরে যাচ্ছি, নতুন অরিজিনাল কন্টেন্ট দিচ্ছি, ইউটিউব আল্লাহ যদি রহমত করে ইউটিউব দিয়ে দিতে পারে আমাকে আবারই, ঠিক আছে। ইউটিউব আবারই আমাকে দিয়ে দিতে পারে যে আমার ওই ভিত্তিতে অরিজিনাল কন্টেন্টগুলো দিচ্ছি, ঠিক আছে। ওই দিনকার খুবই কষ্ট হয়েছিল, আমার চ্যানেলের মনিটাইজেশনটা আউট হয়ে গেল এই কারণে, ঠিক আছে। অনেক কষ্ট হয়েছিল, ছোট চ্যানেল 2 বছর ধরে করতেছি কাজ, ঠিক আছে। আর আপনাদের কাছে আমি আবারও কথা বলতে চাই, আপনারা যে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন লতা পাতা, এই লতা পাতা ব্যাকগ্রাউন্ড দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। কমেন্ট করবেন আপনারা, সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ অনেকেই বাজে কমেন্ট করবেন যে ভাইয়া তোমার এরকম পিছনে লতা পাতা, আর কোনো জায়গায় লাইভ স্ট্রিম করার জায়গা পাও নাই। আসলে লাইভ স্ট্রিমের জায়গা তো আমি এর আগেও বলেছি, আমাকে বাড়ি কোনো ওয়ে নাই যে মানে ভালো জায়গা নাই যে যে জায়গায় লাইভ স্ট্রিম করবো। লাইভ স্ট্রিম করতে গেলে আশপাশের মানুষের কথা বা ভালো একটা জায়গা লাগে। এ হাসাহাসি ও হাসাহাসি করবে দূর থেকে, কিন্তু লাইভ স্ট্রিমটা ভালো হবে না। ফাড়ে ফাড়ে আমাকে মানে গ্রাম অঞ্চল তো, গের খাত এরকম আছে, ওখানে গেলেও সেরকম হয় না, ওইদিকে অনেক লোকজন থাকে, তাই এখানে এসে লাইভ স্ট্রিমটা করতেছে। অনেকে কিন্তু ডিস্টার্ব করতে পারে পাশে থেকে, কিন্তু একটা কথা যদি ঠিক মতো যদি আরেকজন যদি বলে ক্যাচর ম্যাচর করে, সে কথাকে আপনারা শুনতে পারবেন? শুনতে পারবেন না মোটো, ঠিক আছে কথাটা। এই কারণে আমি এই জায়গায় এরকম করতেছি। কেউ ভাইয়ারা কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে ভালো কমেন্টই করবেন। কি এটার জন্য আমার দুইজন মাত্র দেখে চলে গেল, দুইটা লোক মাত্র দেখে চলে গেল, লাইক দিলেও না মনে হয়, লাইক দিলেও না হয়তো। লাইক কমেন্ট শেয়ার করবেন একটু। Chachu Fun Bd, এইটাই হচ্ছে আমার নতুন চ্যানেল, ঠিক আছে? Chachu Fun Bd. আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, কি হয়েছে আমার চ্যানেলে এখন আমি যদি আগে আমার সার্চ করলে কিন্তু আমার চ্যানেল কিন্তু 1 নম্বর র্যাঙ্কে আসতো না, এমন একটা ইউটিউব আর একটু সুবিধা করে দিছে যে আপনারা আপনাদের ইউটিউব অ্যাপসে যায় এখন Chachu Fun Bd লিখে ইংলিশ হোক আর বাংলা হোক, এই দুটো নামে যে কোনো একটা নামেই যদি লিখে সার্চ করেন তো আমার চ্যানেল 1 নম্বরে চলে আসবে। খালি লিখবেন Chachu Fun BD, YouTube search বারে যেয়ে খালি লিখলেই হচ্ছে, ঠিক আছে, চলে আসবে 1 নম্বরে। আমার চ্যানেলই এক নাম এক ব্র্যান্ডেই থাকবে, ঠিক আছে, Chachu Fun Bd. আর প্রোফাইলও এক প্রোফাইল থাকবে, কারণ আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে এরকম দিয়েছি। প্রোফাইল অনেকে প্রোফাইল চেঞ্জ করে, কাভার ফটো চেঞ্জ করে, যে ব্যানারটা অনেকে চেঞ্জ করলে যে অডিয়েন্সরা ওরা চিনতে কিন্তু অনেকটাই মানে সমস্যার মধ্যে পড়ে যায় যে এই চ্যানেলটা। আর যারা সাবস্ক্রাইব করে রাখছে তাকে দ্বারা এমনিতেই সহজ হয়ে যায়, অনেকটা ঝামেলা হয়ে যায় কারো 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 ক্ষেত্রে, ঠিক আছে। আপনারা যদি লাইভে আমার সাথে যুক্ত হয়েছেন, কেউ যদি যুক্ত হন তাহলে একটু কমেন্ট করেন, কিছু কথা বলে যান ভাইয়েরা, কিছু সময় কথা বলে যান, কিছু আড্ডা বাজি দিয়ে যাই, ঠিক আছে। 16 মিনিট হয়েছে যে লাইভে আইছি আমি। শুক্রবার আজকে রাত কেউ লাইভে নাই নাকি? লাইভ স্ট্রিমটা করতেছি আজকে, কেউ লাইভে নেই নাকি বুঝলাম না। আসলে আমার চ্যানেলটা নিয়েই আছে এরকম, ঠিক আছে, চ্যানেলটা নিয়েই এরকম। চ্যানেলে এখন থেকে আসবে ধরো কীরকম কন্টেন্ট ছাড়বো, ইউটিউবও তো জানতে চাবে না এই এখন থেকে কীরকম কন্টেন্ট ছাড়বে, আর অডিয়েন্সরাও জানতে চাবে যে এখন কী রকম কন্টেন্ট। আপনারা কন্টেন্ট আমার এই চ্যানেলে পাবেন, ফানি ভিডিও, ধরতে গেলে ফানি শর্ট ভিডিও, ধরো ফানি কথা আছে কিছু শর্ট করে কাটিয়ে দিয়ে দিয়ে ছাড়বো, ফানি শর্ট, ঠিক আছে। আবার ফানি লং, লং যেটা সেটা হচ্ছে বড় ভিডিও, আর শর্ট যেটা সেটা টিকটকের মতো ছোট ভিডিও, ঠিক আছে। আর তোমার পোস্টও আছে, কমিউনিটি পোস্ট আছে, আপনারা সবাই কমিউনিটি পোস্ট ছাড়লে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ধরতে গেলে আর একটা আছে এই যে শর্ট, যেটা ফানি মানে শর্ট ছাড়বো, ফানি শর্ট তো ছাড়বই, পাশাপাশি টিকটকের অফিস মানে ইউটিউবের যে অফিসিয়াল মানে মিউজিক, অফিসিয়াল মিউজিক দিয়ে আমি করব, টিকটক ইউটিউবের যে অফিসিয়াল মিউজিক দিয়ে শর্ট ভিডিও বানিয়ে আপলোড দিয়ে দেবো আমার চ্যানেল, ঠিক আছে। কোনো অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ডাউনলোড করে কোনো ভিডিও পারবো না, নামায় আমার চ্যানেলে আপলোড দেবো না, ঠিক আছে। আপনারা হয়তো খালি বলবেন যে ভাই খালি ওনার নিজের চ্যানেলের কথা বলছে, চ্যানেলের কথা। আসলে আপনাদেরকেও এটা জানা উচিত যে আমার চ্যানেলে কি সমস্যা হয়েছে বা কেন এই ভিডিওগুলো গেছে, অনেকেই কিন্তু জানতে চায়, ঠিক আছে। তাই আমি ওনাদের জানাদের ক্ষেত্রে আর কি এরকম কথা বলতেছি, আর অডিয়েন্সদের জন্য বলতেছি। আপনারা যারা আমার এই 2300 প্লাস সাবস্ক্রাইবাররা আছেন, যারা আমার সাবস্ক্রাইব করেছেন, এত ভালোবাসা দিছেন, তা এর মতো আর বলার কিছু থাকে না। অনেক ভালোবাসা দিছেন, আপনাদের দুয়ার আর ইসি আমি এই পর্যন্ত কাইছি। অনেকে কিন্তু আসতে পারে না, ঠিক আছে, অনেকে কিন্তু 1000 সাবস্ক্রাইবারও কিন্তু করতে পারে না। তা আপনারা মানে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনারা এতটুকু আমার সাপোর্ট দিয়েছেন, তা এই ফিলে আপনারা আমার জন্য অনেক সাপোর্ট দিয়ে দেবেন, আরও সামনের দিকে আগাবেন, ঠিক আছে। আমার এরকম সাপোর্ট দিয়ে ছোট ভাই হিসেবে, ঠিক আছে। আর আমারও কথার মধ্যে, এই কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়েছে, যদি আমার এই কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে। আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, কারণ আমার এই কথার মধ্যে কিছু কিছু না কিছু ভুল ত্রুটি হয়েছে, ঠিক আছে। বেশ বেশ খানিকই কথা আমি বলেছি, যে কথার ভিতরে আমার কিছু ভুল ত্রুটি হয়েছে, এতগুলো কথা এই শুরুতে এই পর্যন্ত কথাগুলো বললাম, কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো আমার ক্ষমা করে দেবেন, ঠিক আছে। কারণ অনেকেরই কথা ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা চাওয়া ভালো, ঠিক আছে। আপনারা কেউ একটা লাইভে কেউ কমেন্টও করলেন না, কেউ কিছু করলেন না, মোটে লাইভটাই পুরো সবে কে বলতে লাইভে আসলাম, 20 মিনিট হয়ে যাচ্ছে, ধরা চটে সবাই খালি আইছো।
কি করব বলেন, ভিডিও প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন 4টের সময় একটা করে ভিডিও ছাড়ি, প্রত্যেক দিন ডেলি একটা করে ভিডিও ছাড়ি। পাশাপাশি বাইরেও কাজকাম করি, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করে এডিটিং ভিডিও এইসব করে টোরে এডিটিং মিডিটিং করে টোরে ভিডিও আপলোড করি। এত কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করে আপলোড দিই, তারপরে যদি আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে তো আর কিছু হয় না। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার হয়তো একটু আগোয় যেতে পারে বা আমি একটু আগোয় যেতে পারি, এরকমই, ঠিক আছে। আজকের এই সমস্যাটা খালি হলো, খালি এই একটাই ঝামেলা, আমার মনিটাইজেশনটা খালি যেত না, খালি একটাই কারণে গেল। আমি শুরুতেই ভুল করেছি, আমি শুরুতেই যদি অরিজিনাল কন্টেন্ট দিতাম, শুরুতে আমি অরিজিনাল কন্টেন্ট দিছি, 2-3টা দিছি, কিন্তু সবই বেশি দিছি রিউজ কন্টেন্ট। আমি জানতাম যে রিউজ কন্টেন্টে মানে অন্যের নাটক বা অন্যের এসব দিলে কোনো কিছু হবে না বা কোনো ঝামেলা নেই, অনেকে কিন্তু দিচ্ছে এরকম দিয়ে ও কিন্তু চ্যানেলে মনিটাইজেশন আইনে ইনকাম করতেছে, অনেকে এরকম দিয়ে করতেছে। তা বললাম যে আমিও দিয়ে দিই, দিয়ে দিই, অনেক কপিরাইট স্ট্রাইক কপিরাইট খাইছে, তাও উঠোই নিয়ে গেছি, কিন্তু কোনো ঝামেলা হয়নি। কিন্তু আমি ভাবতাম যে আর কোনো ঝামেলা হবে না রে। আর একজন আমার পাশে একজন আর একজন ছোটো ভাই আসলো এক এলাকার, আমার এক এলাকার ছোটো ভাই আসলো, সে আমাকে বলেছে যে এরকম দিস না, অন্যের ভিডিও দিয়ে কোনো কিছু হবে না, তুই টাকা উঠাতে পারবি না বা এরকম মনিটাইজেশন তোর ডিমনিটাইজ হবে এরকম। তো আমি ওর কথা তাই আমি ভুল ই ধরেছি, স্যার তুই কি করছিস, এতে কিছু হবে নি, তো এসবে কিছু হবে না স্যার, মনিটাইজেশন পাও পাও। আমি ভিডিও যেরাম দিচ্ছি, ভিউ আসতেছিল ধরো 1-1.5 হাজার, 1 লাখ, ভালোই ভিউ আসতেছিল, কিন্তু হঠাৎ করে রিউজ। কিন্তু আসলেই যে আমার যে পাশের এলাকার যে ছোটো ভাই যে আমার বলিছে, তার কথাটাই আসলে সত্য হয়ে গেল আজকেরা। ইউটিউব কোনো সময় রিউজ কন্টেন্ট বা অন্যের কোনো ডাউনলোড করা যে কোনো ভিডিও, মিউজিক হোক, টিকটকের Viral মিউজিক সং, কোনো তাই ইউটিউব আর মানে না। ইউটিউব এমনি ফ্রেশ হয়ে গেছে। ইউটিউব প্ল্যাটফর্ম সাইজে ওর যে ইটা প্ল্যাটফর্মটা, এটা সবসময় ফ্রেশ রাখতে চাই, কোনো ভুল ত্রুটি কোনো কিছু দেখবে না নিজের অরিজিনাল কন্টেন্ট ছাড়া। তাই এবার আর নিজের অরিজিনাল কন্টেন্ট দেব, নিয়মিত ভিডিও আপলোড করব, মনিটাইজেশন আল্লাহর রহমতে যদি দিয়ে দেয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এরপরে নিজের কন্টেন্ট ছাড়বো, আশা করি আমি সামনের দিকে আর কোনো আর বিপদে পড়বো না, আর কোনো সমস্যা আর হবে না, এরকমই, ঠিক আছে।
তো লাইভে আসলাম আজকেরা, মেলা সময় লাইভে আসলাম, আপনাদের কাছে মেলা সময় কথাবার্তা বললাম, মেলা কথাই হইছে। তো লাইভটা আনে আমি শেষ করব, ঠিক আছে? লাইভটা পুরো শেষের পথে আইছি, লাইভটা শেষ করে দেব। তা শেষের মুহূর্তে যাওয়ার পথে আমি আপনাদের কাছে আরও একবার একটা কথা রিকোয়েস্ট করতে চাই, আরও একবার একটা কথা রিকোয়েস্ট করতে চাই। আমার যদি এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? কারণ আমার অনেক এর মধ্যে কথা আমার ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা একটু ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আর আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অসংখ্য ধন্যবাদ, আপনারাই তো সাবস্ক্রাইব করছেন। কারণ আপনারা যদি একটা সাপোর্ট করেন, আপনাদের একটা সাপোর্টের ভিত্তিতে আমি কিছু না কিছু একটু উপরে যেতে পারবো বা সামনের দিকে আগাতে পারবো, কিছু না কিছু হবে। আপনারা একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, একটা লাইক করলেই ওই পর্যন্ত কি ওইটাই আমার বড়, ঠিক আছে? তাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করে দিলে কি হবে, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে অন্য আরেকজন বন্ধু দেখতে পারবে, সেও আরেকজনের কাছে শেয়ার করবে, আরেকজনকে দেখার একটু সুযোগ করে দিতে হয়, এর লেগে শেয়ার করে দেবেন ভিডিওটা। আর ভিডিওটা একটা লাইক করে দেবেন। লাইক করলে ধরো তোমার একটা ভিডিও যদি লাইক করে তাহলে আর একটা মানুষের কাছে কিন্তু যায়। আর যদি লাইক যদি না করেন ভাইয়া, কিন্তু লাইক না করলে কি হয় যে সেই ভিডিওটা আরেকজনের কাছে যায় না, লাইক সাবস্ক্রাইব এসব যদি না করেন তাহলে কিন্তু ইউটিউব বোঝে যে এই ভিডিওটা মানুষের পছন্দের জন্য না, বা এরকম উল্টাপাল্টা এরকমভাবে মানুষের পছন্দের জন্য না, এটা হবে না, ঠিক আছে? মানুষের কাছে পাঠানো যাবে না। আর যদি লাইক কমেন্ট শেয়ার এসব সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ইউটিউব বলবে যে এইটা মানুষের জন্য, যে মানুষের জন্য এটা যুক্ত, যে বেশি যদি পপুলারিটি বেশি আসে ওই ভিডিওটাই তাহলে ভিডিওটা আরও বুস্ট করে উপরে ওঠে। আর যদি পপুলারিটি একদম লো খায় যায় তাহলে কিন্তু কোনো নিচে নেমে যায়। তাই নতুন করেই করবেন। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত কি তো লাইভটা এতটুকু বলে আমি শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।